শিশু কন্যাকে যৌন নিগ্রহের অভিযোগে অভিযুক্তের ১০ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ জলপাইগুড়ি বিশেষ পকসো আদালতের। মঙ্গলবার এই রায় দিয়েছেন পকসো কোর্টের বিচারক রিন্টু সুর। এদিন এই তথ্য দিয়ে পকসো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, ঘটনাটি ময়নাগুড়ি ২০১৫ সালের একটি অনুষ্ঠানে প্রতিবেশী যুবক ওই নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহ করে। শিশুটি পরিবারকে ঘটনাটি জানানোর পর অভিযুক্তের নামে পুলিশে অভিযোগ দায়ের করা হয়। এরপর অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু পরে সে জামিন পায়। এদিন ৮ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারক অভিযুক্তকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড, ১০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ী আরও ১ মাসের কারাদণ্ডের নির্দেশ দেন। এর পাশাপাশি ভিকটিমকে ক্ষতিপূরণ বাবদ ৪ লক্ষ টাকা দিতে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দেওয়া হয়েছে। দৃষ্টান্ত স্বরূপ শিশুকন্যাকে যৌন নিগ্রহের অভিযোগে অভিযুক্তের ১০ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ জলপাইগুড়ির বিশেষ পকসো আদালতের।
আদালতের বিশেষ বিচারক মাননীয় রিন্টু সুর 2015 সালের ময়নাগুড়ির একটা মকদ্দমার আজকে সাজা ঘোষণা করেছেন। এই মকদ্দমাটি 2015 সালের, ভিকটিম গার্লের বয়স হচ্ছে সেই সময় 2.5 বছর ছিল। তো ঘটনাটি হচ্ছে মেয়েটির মা, মানে ভিকটিম গার্লের মা এবং তার দিদি সরস্বতী পূজা উপলক্ষে একটা অনুষ্ঠান দেখতে, রাত্রে একটা ফাংশন হয়, সে ফাংশন দেখতে গিয়েছিল এবং সেই ফাংশানে এই আসামি যে, সে হচ্ছে এদের প্রতিবেশী এবং এরা পাশাপাশি বসে ফাংশন দেখছিল। ভিকটিম গার্লকে এ ফাংশনের সময় কোলে তুলে নেয় এবং কোলে তুলে নিয়ে বসে ফাংশন দেখে। ফাংশন দেখে বাড়িতে ফিরে আসার পর ভিকটিম গার্ল তার মাকে তার নিম্নাঙ্গে প্রচণ্ড ব্যথা অনুভব করছে এই কথা সে জানায় তার মাকে। তার মা তখন তার দেখে যে সেটা ফুলে আছে এবং রক্ত চাকা বেঁধে আছে। তখন সে মা তাকে জিজ্ঞেস করলে সে মাকে খুলে বলে মেয়েটি যে ওই কাকু তাকে কোলে বসিয়ে তার মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছিল, এই কথা বলে। তারপরে সঙ্গে সঙ্গে তারা পরের দিন সকালেই ছেলেটির আসামির বাড়িতে যায়। আসামিরা এদেরকে মারধর করে এবং আসামির দাদা এই ভিকটিম গার্লকে নিয়ে সোজা জলপাইগুড়ি হাসপাতালে চলে আসে এবং জলপাইগুড়ি হাসপাতালে ডাক্তাররা দেখার পরে বলে যে এটা একটা পুলিশ কেস হয়েছে, এটা এখনই থানায় অভিযোগ জানানোর জন্য। তারপরে তারা বাচ্চাটিকে নিয়ে গিয়ে তার বাড়ির সামনে ছেড়ে দেয়। তারপরে তার মা ময়নাগুড়ি থানায় একটা অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে পুলিশ তদন্ত করে এই আসামিকে অ্যারেস্ট করে এবং চার্জশিট দাখিল করে মোকদ্দমায় এবং চার্জ গঠন হওয়ার পরে টোটাল ৮ জন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষে সওয়াল জবাব হওয়ার পরে এই আসামিকে মহামান্য আদালত 10 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকার জরিমানা, অনাদায় আরও 1 বছরের কারাদণ্ড এবং ভিকটিম গার্লকে 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ করেছেন আজকে।